আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, যে যেখানে আছেন সবাই আমার সালাম নেবেন। আমি গত সপ্তাহে শুক্রবারে পিরোজপুর গেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের সকালের খুব স্বপ্নের একটা কাজ যেটা শুরু হয়ে গেছে, আমাদের গোরস্থান নির্মাণ, গোরস্থানের চারপাশে দেয়াল নির্মাণ, সেই কাজটা আপনারা দেখছেন অনেকটা এগিয়ে গেছে। কিন্তু আগানোর সাথে সাথে কাজটা থেমেও গেছে, অর্ধেক হয়ে কাজ থেমে গেছে। দেখেন বালি পড়ে আছে, বালিটা কাজ আপাতত থামার কারণে অর্ধেক কাজ এখনো বাকি আছে, যার কারণে বালিটা পড়ে আছে, নতুন করে আর মালামাল কিনা হয়নি। তো সবার প্রতি আমার উদারত আহ্বান, আমরা আবার সকালে যদি একটু এগিয়ে আসি তাহলে এই কাজটা সমাপ্ত করা সম্ভব হবে। আর এই কাজটা সমাপ্ত করতে